ইট পাথরে ঘেরা শহরের মানুষগুলো হয়তো জানে না কিভাবে এই চরাঞ্চলের মানুষগুলো তাদের জীবনের সাথে সংগ্রাম করে চলছে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে যাত্রাপুর চরের মানুষের জীবন সংগ্রামের একখণ্ড চিত্র তুলে ধরব। দীর্ঘ নদীপথ পেরিয়ে ঝাঁকে ঝাঁকে সবাই আসছে হাট করার উদ্দেশ্যে। বাজার করে সন্ধ্যার আগেই ফিরতে হবে বাড়ি।
আচ্ছা, কই যাইতেছেন?
যাত্রাপুর, বাসা নুনগোয়া ইউনিয়ন, চরকাপনা গ্রাম।
আপনাদের বাসা কই? নুন খাওয়া থেকে আসছেন?
হ্যাঁ,
আপনার প্রতিদিনের যে বাজারটা আপনারা কি যাত্রাপুর থেকেই করেন?
প্রতি বাজারে যাত্রাপুর হাটে আমরা বাজার করি, আর ওইদিকে নুনগোয়া যায় একটু কম।
নুন খাওয়া কম যান।
এই ধুধুচরে যাতায়াতের জন্য যানবাহন হিসেবে মহিষের গাড়ি এবং ঘোড়ার গাড়ি ব্যবহার করা হয়। মহিষের গাড়িগুলো এখন বিলুপ্তির পথে। মাল বোঝাই গাড়ি নিয়ে মরুময় পথ পাড়ি দিচ্ছেন ঘোড়াগুলো। মাল বোঝাই গাড়ি নিয়ে মরুময় পথ পাড়ি দিতে গিয়ে ঘোড়াগুলো খুবই ক্লান্ত হয়ে পড়েছে। তবুও মালিকের ক্লান্ত ঘোড়ার প্রতি নেই কোনো মায়া মমতা। মরুময় পথে চলতে না পারা ঘোড়াগুলোর পিঠে বারবার সজোরে আঘাত করছেন মালিকগুলো, যেন ঘোড়া আরও দ্রুত চলতে পারে। ঘোড়াগুলোর প্রতি নির্মম আচরণ সত্যি খুবই কষ্টদায়ক। পরিস্থিতির চাপে পড়ে বৃদ্ধ দাদুটিও বাঁশ কাঁধে নিয়ে চলছেন হাটের দিকে বিক্রি করার উদ্দেশ্যে। অর্থনৈতিক সংকট যেন বয়স মানে না, তারই চিত্র এটি। একটু সুখে থাকার আশায় মানুষগুলো প্রতিনিয়ত সংগ্রাম করে চলছে তাদের জীবনের সাথে। নদীর তীরে এসে দেখি এক এলাহি কাণ্ড। দূর দূরান্ত থেকে চরাঞ্চলের মানুষগুলো এসেছে হাট করার উদ্দেশ্যে। কেউ বা হাটে জিনিসপত্র বিক্রি করতে এসেছে, আবার কেউ বা কিনতে। কয়েকজন লোক নৌকা থেকে খেজুরের গুড় ঘোড়ার গাড়িতে তুলছেন। আবহমান বাংলার এই দৃশ্য সত্যি খুবই অসাধারণ। এই বাংলার পথে প্রান্তরে অনেক সৌন্দর্য লুকিয়ে আছে। হয়তো কেউ এই সৌন্দর্যগুলোকে দেখতে পায় না, আবার হয়তো কেউ এই সৌন্দর্যগুলোকে উপভোগ করতে পারে না। চরাঞ্চলের মানুষগুলো খোলামেলা পরিবেশে হাঁস মুরগি পালন করেন, তাই তো এই হাঁস মুরগিগুলোকে হাটে বিক্রি করতে এনেছেন। হাঁস মুরগির পাশাপাশি হাঁস মুরগি থেকে উৎপাদিত ডিমও বিক্রি করতে এনেছেন হাটে।
চাচা, আপনার বাড়ি কই?
আমার বাড়ি মোল্লারহাট।
মোল্লার হাট।
জি, এই তো বর্তমান এসে নামলাম নৌকা থেকে, হাট করতে আসছি।
কখন আসছেন? হাট করতে আসছেন নাকি? ও, কয়জন আসছেন? মানে বাড়ি থেকে কেউ আসছেন একাই?
না, একাই এসছি আমি।
বয়সের ভারে নুজ্জ দাদুটিও ব্যবসা করে সচ্ছল হওয়ার স্বপ্ন দেখছে। হয়তো এটি তার জীবিকা নির্বাহের জন্য একমাত্র মাধ্যম। বিভিন্ন ধরনের বাদামে ভরপুর হাটের এক প্রান্ত। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাপুরের বাদামের হাটে। চরাঞ্চলের মানুষগুলো এই হাটে তাদের উৎপাদিত বাদাম বিক্রি করে থাকেন। প্রতি কেজি বাদামের মূল্য নেন তারা একশো থেকে দুইশো টাকা।
চাচা, বাদামের ব্যবসা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি মোল্লারহাট।
আপনাদের বাড়ি কই? মোল্লার হাট, এই যে এদিকে বেগমগঞ্জ।
হ্যাঁ, বেগমগঞ্জ।
তো বাদামের মন কত?
সাড়ে চারের থেকে তিন হাজার পর্যন্ত।
তিন হাজার থেকে সাড়ে চার হাজার। তো এটা ওঠানামা করে।
ওটা না, ইয়া বাদামের ভালো মধ্যে আছে, কোয়ালিটি আছে।
এটা কি আপনাদের নিজেদের আবাদের না কেনা ব্যবসা করেন?
না, এটা কেনা কেনা কেনা। এই যে এই যে এই বাদাম হলো এক দাম, আর এটার হলো এক দাম। এরকম কোয়ালিটি।
মানে ভিন্ন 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 দাম, কোয়ালিটি কোয়ালিটি বুঝে ভিন্ন ভিন্ন দাম।
হ্যাঁ, কোয়ালিটি আছে বাদামের কোয়ালিটি।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাপুর হাটের পাটকাঠি বাজারে। চরাঞ্চলের মানুষগুলো তাদের উৎপাদিত পাটকাঠিগুলোকে এই হাটে বিক্রি করতে এনেছেন। পাটকাঠির পাশাপাশি বিভিন্ন ধরনের ডাল চাষ করেছেন এই যাত্রাপুরের মানুষেরা, তাই তো তাদের উৎপাদিত ডালগুলোকে বিক্রি করতে এনেছেন বাজারে। এক লাইনে মাটিতে বসে চুল কাটানোর এই দৃশ্যটি যাত্রাপুর হাটের সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয়। যাত্রাপুর হাটের বেশিরভাগ মানুষই এভাবে মাটিতে বসে চুল কাটেন। প্রিয় দর্শক, এটি হলো যাত্রাপুরের গরুর হাট। এখানে বিভিন্ন চরাঞ্চলের মানুষেরা তাদের বাড়ির লালন পালন করা গরু বিক্রি করতে আনেন। এই হাটে গরু ছাগলের দাম অন্য অঞ্চলের তুলনায় অনেকটাই কম। আমাদের অতি পরিচিত যানবাহন হলো সাইকেল। হ্যাঁ প্রিয় দর্শক, এটি হলো যাত্রাপুরের হাটের সাইকেলের বাজার। সংক্ষিপ্ত এই জীবনে আমাদের কতই না ব্যস্ততা, আমাদের জীবনকে আমরা প্রতিনিয়ত দুনিয়ামুখী করে তুলছি, নেই কোনো আমাদের আখিরাতের প্রতি সামান্যতম চিন্তা। প্রিয় দর্শক, আজকের জন্য এইটুকুই। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো।